এক সুনামধন্য রাজমিস্ত্রি তিরিশ বছর ধরে একটি কোম্পানিতে কাজ করে আসছে। সে মূলত বাড়ি তৈরি করার কাজ করত। সে তার জীবনে অনেক বাড়ি তৈরি করেছে। এখন তার বৃদ্ধ হাড়ে আর শক্তি নেই, তাই সে তাদের কোম্পানির মালিকের সাথে কথা বলে। মিস্ত্রি বলে, মালিক, আমি তো আপনার এই কোম্পানিতে তিরিশ বছর ধরে কাজ করছি, এখন আমি আর আগের মতো কাজ করতে পারছি না। এখন আমার অবসর নেওয়ার পালা, বাকি জীবনটা পরিবারের সাথেই থেকে কাটিয়ে দিব। তখন কোম্পানির মালিক বলে, আমি তোমায় অবসর দিব, তার আগে তোমাকে আর একটি বাড়ি বানাতে হবে। সেই মিস্ত্রি মালিকের মন রক্ষা করার জন্য শেষ বাড়ি তৈরি করতে রাজি হয়ে যায়। সে তার জীবনের শেষ বাড়িটি মনোযোগ না দিয়েই করে। সে সেই বাড়িটি কোনোরকম শেষ করে। বাড়ি শেষ হওয়ার পরেই সে কোম্পানির মালিক এসে বলে, তুমি তিরিশ বছর ধরে আমার কোম্পানিতে কাজ করে আসছো, তাই তোমাকে এই বাড়িটি উপহার হিসেবে দেওয়া হলো। এই কথা শুনে মিস্ত্রি মাথায় হাত দিয়ে বসে পড়ে এবং বলতে লাগে, হে আল্লাহ, জীবনে কত লোকের বাড়ি তৈরি করলাম, শেষে যখন আমার বাড়ি তৈরির পালা আসলো তখন আমি গাফিলতি করে বাড়িটি ভালো করে বানালাম না।